সামি কেন আজও অবহেলিত গল্পের সিজন 2। 12 বছর আগে হয়তো টাকা ছিল না, কিন্তু আমার একটা ফ্যামিলি ছিল। আজ আমার কাছে ভরপুর টাকা আছে, আমি অনেক টাকার মালিক, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আমি বর্তমানে এতিম বললেই চলে। আজকের দিনটা যদি মিলি বেঁচে থাকতো তাহলে ওর থেকে বেশি কেউ খুশি হতো না। আমি জানি মিলি সুইসাইড করেনি, ও সুইসাইড করতে পারে না, ওকে খুন করা হয়েছে, আর সেটা করেছে আমার আপন বড় ভাই। কেন করেছে তা আপনারা গল্পের মাঝেই বুঝতে পারবেন। আমি হলাম সাইমন আহমেদ সামি, আপনাদের Saymon always on fire. আমি সামি, আপন বলতে পৃথিবীতে এখন কেউ নেই, কারণ আমি তাদের নাম বেঁচে থাকতে চাই না। যারা আমাকে বিশ্বাস করে না, আমার কোনো কথা বিশ্বাস করে না, যারা বিনা কারণে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, তাদের পরিচয় আমি কিভাবে দেব তা আপনারা বলুন। অফিসে ডেস্কে বসে কাজ করছিলাম, সেই সময় একটা কল আসে। কল রিসিভ করতেই ওই পাশ থেকে বলতে লাগলো, মামা আজকে ব্রাহ্মণবাড়িয়া যেতে হই। আমি নামটা শুনে থমকে গেলাম, কারণ ওইটা যে আমার মাতৃভূমি। আমি বললাম, কেন, সেখানে কি? রিপন বলল, মামা ওইখানে গেলেই বুঝতে পারবি, নতুন একটা প্রজেক্ট, আমি চাই প্রজেক্টটা যেন আমরা নিতে পারি। আর শুন মামা, অনেক টাকার ব্যাপার, না করিস না। আমি বললাম, তুই তো জানিস রিপন, সেখানে গেলে আমি একদমই ঠিক থাকতে পারবো না, খুব ইচ্ছে করবে নিজ গ্রামে যেতে। আচ্ছা ব্রাহ্মণবাড়িয়া কোন গ্রামে, কোন থানায়? তারপর যা বলল তা শুনে আমি থমকে দাঁড়ালাম, এ যে আমার নিজ গ্রাম। রিপন বলল, মামা বিজয়নগর থানা, চম্পকনগর, জামালপুর গ্রামে। আমি বললাম, না এটা ক্যান্সেল কর, আমি সেখানে যাব না। রিপন বলল, প্লিজ মামা চল একবার না হয়, আর করিম চাচা তোকে সেখানে যেতে বলেছে। আমি বললাম, করিম চাচা তো জানে সবকিছু। হ্যাঁ জানে, তারপরও উনি চাই এই ডিলটা যাতে আমরা পাই। আমি বললাম, চাচা যেহেতু চাই, আচ্ছা আমি যাব, কিন্তু তোকেও আমার সাথে সেখানে যেতে হবে। রিপন বলল, সেটা বলতে মামা, আমি তুই আর মেঘলা কালকে যাচ্ছি সেখানে। শোন, আমি বাসের টিকিট কেটে নিচ্ছি, আর মেঘলাকেও বলে দিচ্ছি তুই সময় মতো এসে পড়িস। আমি বললাম আচ্ছা। এই বলে ফোনটা কেটে দিলাম আর অতীতের কথাগুলো ভাবতে লাগলাম। তাহলে চলেন ফ্ল্যাশব্যাকে। 12 বছর আগে আমারও একটা ফ্যামিলি ছিল, বাবার একটা ব্যবসাও ছিল, সেটা বড় ভাই আর আমি মিলিয়ে দেখতাম। কিন্তু আমি বয়সে ছোট হওয়ার কারণে সকল কাজ ভাইয়াই করত, আমি টুকটাক ওনাকে সাহায্য করতাম। কিন্তু আমার একটা মামাতো বোন ছিল, নাম ছিল মিলি। আমি তাকে পছন্দ ভালোবাসতাম সেই ছোটবেলা থেকে। মিলিও আমাকে অনেক ভালোবাসত। আমার সাথে ফাজলামো না করলে যেন ওর পেটের ভাত হজমই হতো না। অনেক স্বাভাবিকভাবেই আমাদের ফ্যামিলিটা চলতো। আর আমার বোনের কথা কি বলবো, আমাকে না দেখলে যেন দিশে হারা হয়ে যায়। আজকে 12টা বছর বোনের থেকে অনেক দূরে আছি। খুব ইচ্ছে করে বোনের আওয়াজটা আবারও শুনি, কিন্তু না, সেখানে কল করা যাবে না। কারণ সেই দিন আব্বু আর আম্মু বিকালে আব্বুর বন্ধুর মেয়ের বার্থডে পার্টিতে গিয়েছিল। আমি, ভাইয়া, আমার বোন আর মিলি বাসায় ছিলাম। ভাইয়া কাজ শেষ করে রাতের বেলায় বাসায় আসলো আর আমাকে বলল মিলিকে একটু ডেকে দিতে। আমি বললাম, কেন ভাইয়া, মিলি মনে হয় ঘুমিয়ে আছে, আর রাত তো প্রায় 12টার কাছাকাছি। ভাইয়া বলল, আমার কাজ আছে, তুই ওকে ডেকে দে। আমি বললাম আচ্ছা। এই বলে আমি মিলিকে ডাকতে গেলাম। দেখলাম ও বেগুড়ে ঘুমাচ্ছে। ঘুমালে ওকে অনেকটাই সুন্দর লাগে, মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা ঘুমিয়ে আছে। আলতো করে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে, গালে আলতো করে ছুঁয়ে দিলাম। তখন মিলি হাউমাউ করে উঠল আর একটা কথা বলল, রিফাত ভাইয়া আমাকে ছেড়ে দেন, আপনি কেন এমনটা করেন? আমার অনেকটাই লজ্জা লাগে ভাইয়া, আমি তো আপনার ছোট বোনের মতো, কেন আমার সাথে প্রতি রাতে আপনি? আমি বললাম, এমিলি এমিলি কি হয়েছে তোর? আর রিফাত ভাই তোর সাথে কি করে? মিলি চোখ খুলে তাকালো আর আমাকে দেখে থমকে গেল, মানে সামি তুই এখানে? আমি বললাম, হ্যাঁ বল, রিফাত ভাই তোর সাথে কি করে? এরপর মিলি যা বলল তা শুনে যেন আমি আকাশ থেকে বললাম। মিলি বলতে শুরু করলো, প্রতি রাতে রিফাত ভাই আমাকে আজে বাজে জায়গায় ছুঁই আর আমাকে বাজে কাজ করার প্রস্তাব দেই। আমি বললাম, মানে তুই আমাকে এতদিন বলিসনি কেন? মিলি বলল, তোকে বললে তুই বিশ্বাস করবি না, তাই বলিনি। ঠিক তখনই রিফাত ভাই সেই রুমে আসে। মিলি তাকে দেখে অনেকটাই চুপসে যায়। আমি বললাম, কি হলো, চুপ হয়ে গেলি কেন, কথা বলছিস না কেন? চোখের ইশারায় কিছু বোঝাতে চাচ্ছে, কিন্তু কি বোঝাতে চাচ্ছে? পিছনে ফিরে দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে। ভাইয়া বলতে লাগলো, তার মানে সব বলে দিয়েছিস, মাফ করে দিস আমার ছোট ভাই। এই বলে সচরে আমার মাথায় আঘাত করে। তারপর আমার কোনো কিছুই মনে নেই। আমি চোখ খুলে তাকিয়ে দেখি যে মিলি আমার সামনে, কিন্তু ও নড়ছে না, চেয়ারের মধ্যে বসে আছে। আমি উঠতে চাচ্ছি কিন্তু উঠতে পারছি না। ভালো করে লক্ষ্য করে দেখলাম আমার হাত পা বাঁধা। চারিদিকে তাকিয়ে আরো অবাক হলাম, কারণ আমাদের বাসায় পুলিশ, সাথে আব্বু আম্মু ভাইয়া আর আমার ছোট বোন। কিন্তু পুলিশ এখানে কেন আর আমাকে এভাবে বেঁধে রাখা কেন হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। ঠিক তখন ভাইয়া এসে বলতে লাগলো, অফিসার এই লম্পটটাকে এখনই আপনি সাথে করে নিয়ে যান। আমি বললাম, ভাইয়া তুমি এসব কি বলছো? লম্পট মানে? তুমি আমাকে লম্পট কেন বলছো? আর মুখ সামলে কথা বলবা, তুমি যে ফেরেশতা তা আমি খুব ভালো করে জানি। মিলি আমাকে সবকিছু খুলে বলেছে। মিলি তোকে কি খুলে বলবে? তুই মিলির জীবনটা শেষ করে দিয়েছিস। আমি কোনো কিছু করিনি, তুমি সবকিছু করছো, আমি করেছি, এই দেখ। এই বলে একটা চিঠি আমার সামনে ধরল। আমি তাকিয়ে যেন অবাক হয়ে গেলাম, এ কি, এখানে তো স্পষ্ট লেখা আছে, আসসালামু আলাইকুম, আশা করি আপনি এখন আমার চিঠিটা পড়ছেন। আমি হয়তো এই দুনিয়াতে নেই, কিন্তু একটা কথা কি আপনারা সবাই জানেন কেন আমি আত্মহত্যা করলাম? তার একমাত্র কারণ হলো সামি। সামি আমাকে রোজ রাতে ওইসব করত, যার জন্য আমি বারবার ওর কাছে আকুত মিনতি করতাম যে আমাকে ছেড়ে দেন, কিন্তু সামি আমার কোনো কথাই শুনতো না। জানোয়ারটা আমার জীবনটা শেষ করে দিয়েছে। বিশ্বাস করেন আজকে অনেক কষ্ট হয়েছিল, ওর পায়ে পর্যন্ত আমি পড়েছিলাম, কিন্তু আমাকে ও ইচ্ছে মতো ভোগ করলো। যখন ও অনেকটাই ক্লান্ত তখন আমি ওর মাথায় আঘাত করি, যার কারণে সে অজ্ঞান হয়ে আমার রুমে পড়ে আছে। আপনারা ওকে আমার রুমে পেয়ে যাবেন আর ওকে আপনারা কঠিন শাস্তি দেবেন। ওর জন্যই আমি দুনিয়া ছাড়লাম। ইতি আপনাদের মিলি। তখন আব্বু এসে সজোরে আমাকে একটা লাথি মারে। আমি ছিটকে গিয়ে দেওয়ালের সাথে বাড়ি খাই। তখন একজন পুলিশ এসে বলতে লাগলো, আমরা দেখছি, আপনি ওকে ছেড়ে দেন। তখন আব্বু বলতে লাগলো, ও অনেকবার বেড়েছে পুলিশ অফিসার, আমরা চাই ওর মৃত্যুদণ্ড, ও যাতে কোনোভাবে রেহাই না পায়। আপনারা এখনই এই জানোয়ারের বাচ্চাকে এখান থেকে নিয়ে যান, ওর মুখটা আমি দেখতে চাই না।
আমি বলতে লাগলাম, আব্বু বিশ্বাস করো আমি তোমার স্বামী, কখনো এই কাজটা করতে পারি না। আব্বু বলল, তোর মতো সন্তান, তাও আবার আমার, লজ্জা হচ্ছে নিজের প্রতি। যদি কিছু টাকা খরচ করতাম তাহলে তোর মতো এই পাপিষ্ঠকে জন্ম দিতাম না। ছি, অনেকটাই লজ্জা হচ্ছে নিজের প্রতি আজকে। তখন আমি কোনো উপায় না পেয়ে আম্মুর কাছে গেলাম। আম্মু বিশ্বাস করো আমি কিছু করিনি আম্মু। আম্মু মুখ ফিরিয়ে নিল। আমি আম্মুর পায়ে পড়ে গেলাম। আমি জানি আম্মুর মন গলবে, আম্মু আমাকে ক্ষমা করে দেবে, কিন্তু না, হিতে বিপরীত। আম্মুও রেগে আছে। আম্মুরও সে একই কথা, আমার কোনো সাইমন নামের ছেলে নেই, তুমি এখান থেকে যেতে পারো। পুলিশ অফিসার, আপনারা কি করছেন? এখনই এই জানোয়ারের বাচ্চাকে এখান থেকে নিয়ে যান। ওর জন্য মিলিমা আমার আত্মহত্যা করছে। ছোটকালে মেয়েটার মা বাপ মারা যায়, যার কারণে এখানে ওকে নিয়ে আসি। ভেবেছিলাম ও এখানে সুখে থাকবে। কে জানতো আমার বাসায় যে একটা জানোয়ার দিন দিন বড় হচ্ছিল। ইসরাত মা এখান থেকে সরে আয়, না হলে জানোয়ারটা তোকেও। আমি বলতে লাগলাম, আম্মু এবার অনেক বেশি হয়ে যাচ্ছে, তুমি আমার বোনকে নিয়ে কোনো কথা বলবে না, মুখে মুখে কথা বলিস। এই বলে ভাইয়া আমাকে একটা লাথি মারলো। আমার হাত মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। পুলিশ অফিসারও কোনো কিছু বলছে না, কারণ তার ভাইয়ার কথাই উঠে আর বসে। ভাইয়া বলতে লাগলো, এবার তোকে শেষ করে দেব। আমাকে নিজের বেল্ট খুলে মারতে লাগলো। আমি সজোরে চিৎকার করতে থাকলাম। আমার চিৎকারে কেউ কোনো কিছু বলছে না। আমার বোন বলতে লাগলো, মা সামি ভাইয়াকে ও মেরে ফেলবে, ওকে ছাড়তে বলো। এ ভাইয়া ছাড়ো, সামি ভাইয়াকে তুমি ছেড়ে দাও। কিন্তু ভাইয়া কারো কোনো কথাই শুনছে না। আমিও লজ্জার ভয়ে কোনো কিছু বলতে পারছি না। সতে হলো নিজের ভাই, যদি মুখ খুলে বলতে শুরু করতাম যে ভাইয়া প্রতি রাতে এসব করতো মিলির সাথে, তাহলে হয়তো কেউ আমার কথা বিশ্বাস না করলেও আমার ছোট বোন বিশ্বাস করত। কিন্তু ভাইয়ের ইজ্জতের কারণে কোনো কিছু বলতে পারছি না। আর এখনের পরিস্থিতিতে চুপ থাকাটাই উত্তম। যদি কোনো কিছু বলি তাহলে কেউ আমার কথা বিশ্বাস করবে না। ঠিক তখনই কেউ পিছন থেকে বলতে লাগলো। পিছনে তাকিয়ে দেখি একজন পুলিশ অফিসার এই কথাগুলো বলছে, ওনাকে ছেড়ে দিন, আমরা আমাদের সাথে নিয়ে যাচ্ছি। এই বলে তারা আমাকে গাড়িতে পুরে জেলখানায় নিয়ে আসলো। তারপর থেকে শুরু হয় অত্যাচার। দিনের পর দিন আমাকে সেখানে টর্চার করা হতো, যেখানে আমি কোনো দোষ করিনি। সেখানে মিথ্যা একটা ধর্ষণের মামলা আমাকে দেওয়া হয়েছে, তা আবার একবার না, আমি নাকি বারবার মিলিকে ওইসব করেছি। আজকে অনেকটা ঘৃণা হচ্ছে নিজের প্রতি আর ওইসব মানুষদের প্রতি, কাদেরকে আমি আপন ভাবছিলাম। মানুষ নিজের চাহিদার জন্য সবকিছুই করতে পারে। দিন যেতে লাগলো। তখন সেখানে দেখলাম একজন ছেলে গাছের পাশে বসে আছে। আমি তার কাছে যেতে সে আমাকে বলল, কেমন আছো? আমি বললাম, এই তো ভালো। তারপর বলতে লাগলো, তুমি কি কর্ম করলাম যার কারণে এত অল্প বয়সে জেল হাজতে? তখন আমি বলতে লাগলাম, আমি কোনো কুকর্ম করিনি, আমাকে মিথ্যা অপবাদের অপরাধী বানিয়ে এখানে পাঠানো হয়েছে। তখন লোকটা বলতে লাগলো, তোমার নাম কি? উত্তরে আমি বলতে লাগলাম, সাইমন আহমেদ সামি।
আপনি আমাকে সামি ডাকতে পারেন। লোকটা বলল, আচ্ছা তাহলে আমি তোমাকে সামি বলে ডাকবো। কি এমন মিথ্যা অপবাদের কারণে তোমাকে এখানে পাঠিয়েছে? চুরি করেছো নাকি ডাকাতি করেছো? আমি বললাম, আমি এসবের কোনো কিছুই করিনি, কিন্তু আমাকে মিথ্যা দর্শনের অপরাধী হিসেবে বর্ণিত করে এখানে আনা হয়েছে, যেখানে আমার কোনো দোষ ছিল না। তারপর তিনি বলতে লাগলো, তোমার সাথে কি কি হয়েছে? আমি A to Z সবকিছু ওনাকে খুলে বললাম। আমি বলতে লাগলাম, তোমার নাম কি? উত্তরে লোকটা বলল, আমার নাম হলো আকাশ। আমি বললাম, ও আচ্ছা, তাহলে তোমাকে এখানে কেন নিয়ে আসা হয়েছে? আকাশ বলতে লাগলো, তোমারটার মতোই আমারটার কাহিনী, দুজনের মধ্যে অনেকটাই মিল আছে। আমি বললাম, মানে? আমি কোনো কিছু বুঝতে পারছি না। তখন আকাশ বলতে লাগলো, তাহলে শোনো, আমি কেন জেলে জানো? আমারও একটা পরিবার ছিল, আমরা সবাই হাসি খুশি একসঙ্গে থাকতাম, পারিবারিক কোনো ঝামেলাই ছিল না আমাদের, যৌথ পরিবার নিয়ে আমাদের বসবাস। কিন্তু আমার চাচা লন্ডন থেকে দেশে ফিরে এসেই আব্বুর সাথে বিনা কারণে ঝগড়া করতে শুরু করেন। আব্বু নাকি দিনের পর দিন তার সম্পত্তির ভাগ থেকে তাকে বঞ্চিত করার চেষ্টা করেছে, অথচ আব্বু তার ভাইদেরকে সমানভাবে সম্পত্তি ভাগ করে দিয়েছিল। কিন্তু এখানে আমার চাচার উক্তি, আব্বু নাকি তাকে কোনো কিছুই দেয়নি। আমাদের চোখের দেখা, চাচা যে বাসার মধ্যে থাকে সেটাও আব্বুর, যে গাড়িতে ঘুরে সেটাও আব্বুর, এবং কি চাচাকে ছোট থেকে বড়টা পর্যন্ত আব্বুই করেছে, বিয়ে দিয়ে তাকে লন্ডনে পাঠিয়ে দিয়েছে। তারপরও নাকি আব্বু কোনো কিছু করেনি। আব্বুর একদিন রাগ হয় আর উল্টোপাল্টা কোনো কিছু বলে দেয়, যা সহ্য করতে না পেরে চাচা আমার আব্বুকে খুন করে, এবং কি আমার ছোট বোন এই বলে কান্না করতে শুরু করলো, মানে ওনার ছোট বোনকেও খুন করা হয়েছে। আমি বললাম, তারপর কি হলো? তারপর বলতে লাগলো, আমার ছোট বোনকে আমার চোখের সামনে খুন করে, মানে সমাজের কিছু নর পশু আছে যাদের কারণে সবাইকেই মানুষ খারাপ বলে, সব ছেলেদেরকেই খারাপ বলে। এই বলে সে কাঁদতে শুরু করলো। আমার আর বোঝার বাকি রইল না কি হয়েছে। আমি বললাম, এটা বাদ দিয়ে তুমি বলতে শুরু করো। তারপর সে বলতে শুরু করলো, তারপর আর কি করবে, সবাইকে খুন করে আমাকে এখানে ফাঁসিয়ে দিয়েছে। আমি 2 বছর জেল খেটে বের হয়েছিলাম, কিন্তু কিছুদিন আগে আবারও এখানে আসতে হয়েছে। আমি বললাম, আবার কেন আসলে? তখন আকাশ বলতে লাগলো, জানো আমার সুন্দর একটা কেরিয়ার ছিল, আমার অনেকটা স্বপ্ন ছিল, আমি ভেবেছিলাম আমি একটা আর্মি অফিসার হব, কিন্তু দেখো নিয়তি আমাকে আসামি বানিয়ে দিয়েছে, বানিয়ে দিয়েছে আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া। আমি বললাম, তার মানে তুমি মাফিয়া, একজন সন্ত্রাসী? তখন আকাশ একটা মুচকি হাসি দিয়ে বলল, হ্যাঁ। আমি তারপর বলতে লাগলাম, আপনি কেন আবার এখানে এলেন? এবার এসেছি নিজ চাচাকে হত্যা করে, শালাকে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। তার মানে আপনি তাকে খুন করেছেন? হ্যাঁ, খুনটা আমি করেছি, কারণ আমি চাইলে ওকে কুকুরের মতো মেরে ফেলতে পারতাম, আমার লোকজনকে বললেই হতো, কিন্তু আমি চাই ওকে নিজ হাতে হত্যা করতে।
ওর মরণ যন্ত্রণা আমি নিশ্চয়কে দেখতে চেয়েছিলাম, যার কারণে এটা করতে গিয়ে ফেসে গিয়েছিলি। কিন্তু আশা করি এক মাসের মধ্যে আমি বের হয়ে যাব। আমি বললাম, এত তাড়াতাড়ি কিভাবে বের হবেন? আকাশ আমার মাথায় টোকা দিয়ে বলল, তুমি বুঝবা না সামি, আর হ্যাঁ, আমি বের হয়ে তোমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাব। আর যদি তুমি আমার সাথে কাজ করো তাহলে তোমাকে এখান থেকে বের করব। আমি বললাম, হ্যাঁ, আমি তোমার সাথে কাজ করব, কারণ আমার অনেক স্বপ্ন ছিল নিজেকে নিয়ে, কিন্তু তা পূরণ হবে না। তাই আমি চাই তোমার সাথে কাজটা শুরু করতে, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আকাশ বলল, আমার কোনো সমস্যা নাই। দেখতে দেখতে দিনগুলো কাটতে লাগলো। আজকে আকাশ মুক্তি পাবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আকাশের জন্য অপেক্ষায় বসে আছে সামি। আকাশ চলে যেতেই সামি অনেকটা মন খারাপ করে বসে রইল। কিছুক্ষণ পর দেখলো আকাশ তার সাথে দেখা করার জন্য আসছে এবং সামিকে বলতেছে, আর মাত্র কয়েকটা দিন, তোকে আমি খুব তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসবো সামি। আমি বললাম, আচ্ছা আকাশ, আমি অপেক্ষায় আছি। এভাবে চলতে থাকলো দিনগুলো। অনেকটা কষ্টের সাথে সবকিছু মানিয়ে নিয়েছি। ডাল ভাত খেয়েই জীবনটা পার করে দিতে যাচ্ছি, তাছাড়া যে হাতে আর কোনো অপশন নেই। দিন যেতে লাগলো আর অতীতটা খুব করে টানছে। ঠিক তখন কেউ এসে বলতে লাগলো, কিরে বাসায় যাবি নাকি আজকে অফিসেই থাকবি? তাকিয়ে দেখি রিপন। আমি বললাম, মামা কেমন আছিস? রিপনের ডাকে গোর কাটলো আমার। আচ্ছা মামা, তাড়াতাড়ি বাসায় যাম আর সকালে রেডি হয়ে নিস, আমার মেঘলার সাথে কথা হয়েছে, আমরা কালকেই ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। আমি বললাম, রিপন, মেঘলা কি রাজি হয়েছে যাওয়ার জন্য? রিপন বলল, প্রথমত রাজি হইতে চাইছিল না, কিন্তু তোর কথা বলাতে রাজি হয়ে গেল, আর করিম চাচাও বলছিল। আমি বললাম, ও আচ্ছা, তাহলে আমরা কালকেই যাচ্ছি। রিপন বলল, হ্যাঁ, এখন বাসায় যা, আর বেশি চিন্তা করবি না, সবকিছু ঠিক হয়ে যাবে, আবারও ওরা তোকে মেনে নেবে। আমি বললাম, আমি কাউকে চাই না, এই জীবনে আমি কাউকেই চাই না, আমি একা থাকতে চাই। মনে আছে আকাশের কথা? রিপনের কথাই থমকে দাঁড়ালাম। কেন তুই আকাশের কথা মনে করালি আমায়? আহ, কতই না ভালো ছিল ছেলেটা, তোর জন্য নিজের জীবনটা দিয়ে দিল। ওর কিন্তু একটা শেষ ইচ্ছা ছিল। আমি বললাম, কি? হ্যাঁ, ওর একটা শেষ ইচ্ছে, ও তোর ফ্যামিলির সাথে দেখা করতে চাচ্ছিল, তোকে মিলিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু নিয়তি হয়তো তার কপালে এটা রাখে নাই, যার জন্যই তাকে অল্প বয়সে দুনিয়া ত্যাগ করতে হয়েছে। বিশ্বাস কর মামা, আকাশ ভাইয়ের মতো লোক আমি কখনো দেখিনি। আমি বলতে লাগলাম, হ্যাঁ, কিন্তু নিজেকে ব্যর্থ মনে হয়। আজ পর্যন্ত বন্ধুর খুনিকে বের করতে পারলাম না। যদি পারতাম তাহলে নিজ হাতেই ওকে হত্যা করতাম, বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নিতাম। একদিন পাবো, সেদিন আবারও আমার আসল রূপে ফিরব, দেখিয়ে দেব আমি কে আর কি করতে পারি। আচ্ছা, রাত অনেক হয়েছে, এবার বাসায় যাব। সকালে তুই মেঘলা চলে আসিস আমার বাসায়। এই বলে আমি সেখান থেকে ব্যাগ হাতে নিয়ে গাড়ি করে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। আরে আপনাদের তো বলা হয়নি, আমার বাসায় কয়েকটা কাজের লোক আছে যারা রান্না থেকে শুরু করে এভরিথিং সবকিছুই দেখে। আর কপালে একটা গার্লফ্রেন্ডও নাই যে রান্না করে বাবু সোনা বলে খাওয়াবে। গাইস, হালকা মজা করলাম, আবারও গল্পে ফিরে যাই। রাতে খাবার খেয়ে শুয়ে পড়লাম। সকালে কলিং বেলের আওয়াজে ঘুম ভাঙলো। ঘড়িতে তাকিয়ে দেখি 9টা বেজে গেছে। আল্লাহ, এবার আমাকে মেঘলা মেরেই ফেলবে। তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম কাজের লোক সহকারে মেঘলা আর রিপন দাঁড়িয়ে আছে।
আমাকে দেখি বলতে লাগলো, কিরে নবাবের বাচ্চা, তোর ঘুম কি শেষ হবে না? আমি বললাম, বেশি বকবক করিস না তো, ছাগল নি কোনহানের। মেঘলা বলল, তুই আমার ছাগল নি কইছস, দেখ তোর কি করি। এই বলে আমাকে মারতে আসলো। রিপন বলল, তোরা থামবি, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, এবার যেতে হবে। আমি বললাম, আচ্ছা ভিতরে আয়, ফ্রেশ হয়ে তারপর যাচ্ছি। ভিতরে গেলে আপনি যে আসবেন মশাই তা আমি খুব ভালো করেই জানি, আপনি তাড়াতাড়ি আসেন, আমরা এখানে অপেক্ষা করছি। মেঘলার কথায় হসম্মতি দিয়ে আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ম্যাচিং করা কাপড় পরে বের হয়ে গেলাম গাড়ি নিয়ে। আজকে যাচ্ছি নিজ গ্রামে, ভাবতেই অনেকটাই ভালো লাগছে। দেখতে দেখতে চলে এলো সেই চিরচেনা শহরটা। সান্দ্রর মোড়ে বসে আছি, হালকা বাহির থেকে হালিম খেয়ে নিলাম। এখানে হালিমটা অনেকটাই ভালো লাগে, যেন পুরোনো স্মৃতিগুলো আবারও জেগে উঠেছে। আপনারা অনেকে কমেন্ট করছেন যে আমার বাসা কোথায়। গল্পের মাঝে যে ঠিকানা দেওয়া হয়েছে এইটাই তুমকো ভাইয়ের ঠিকানা। সকলের দাওয়াত রইল, খুব তাড়াতাড়ি মিট হবে, এখন না পরে, কারণ বর্তমানে দেশের বাহিরে আছি। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি কিন্তু 3000 প্লাস কপি লিঙ্ক চাই। আমি এর আগের ভিডিওতে বলছি, আপনারা কোনো কিছুই করেন নাই। যাজ্ঞা, এবার সামনের দিকে যাওয়া যাক। হালিম খাওয়া শেষ করে আমরা চলে গেলাম বর্তমানে এখন আমাদের বাসার সামনে। আমি রিপনকে বললাম, মামা এই লোকেশনে কেন? আরে মামা, ওরাই তো জায়গাটা বিক্রি করবে। আমি বললাম, ওনাদের জায়গা কেন বিক্রি করবে, তুই কি কোনো কিছু জানিস? আমি শুনেছি একমাত্র মেয়ের বিয়ে বলে, তাই তার জমিটা বিক্রি করতে চাই, মেয়ের বিয়েটা ধুমধাম ভাবে করাতে চাই। তার মানে আমার পিচ্চি বোনটা বড় হয়ে গেছে, ইস্টাদের বিয়ে। ভাবতেই অনেকটাই খুশি লাগছে, কিন্তু প্রকাশ করতে পারছি না যে এইটাই আমার বাড়ি। আমি বললাম, আচ্ছা তাহলে আমি গাড়িতে বসছি, তুই ওনাদেরকে আসতে বল। রিপন বলল, আচ্ছা। তারপর রিপন চলে গেল দরজায় কলিং বেল বাজাতেই। ভাইয়া এসে দরজাটা খুলে দিল গাড়ির ভিতর থেকে। তাকে দেখে যেন আমার প্রত্যেকটা শিরা উপশিরা রক্তবর্ণের মতো লাল হয়ে গেছে। মনটা চাচ্ছে হারামজাদারে শেষ করে দেই। তারপর নিজেকে কন্ট্রোল করলাম, থাক আর মাত্র কিছু সময়, তারপর তোরা দেখতে পারবি যে তোরা আমার লাইফটা নষ্ট না বরং গুছিয়ে দিয়েছিস। আরে রিপন ভাই যে আসেন, ভিতরে আসেন। রিফাত সাহেব, আমরা এখানে বসতে আছি, আপনার আব্বুকে ডাকেন। রিপনের কথায় ইফাত ভাইয়া গেল বাসার ভিতরে। আব্বুকে ডাকতে আব্বু আসলো আর বলল, আরে স্যার কেমন আছেন? রিপন বলল, হ্যাঁ ভালো। আচ্ছা আপনাদের কোন জমিটা বিক্রি করতে চান? আচ্ছা তাহলে আসেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে আবারও গ্রাম ঘুরবো, তাও আবার আব্বুর সাথে। ভাবতে ভালো লাগছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে নিজের ছেলেকে স্যার বলতে হবে, ছেলের প্রতি কোনো কিছুই তারাস নেই। রিপন বলল, থামেন আমি স্যারকে ডাকছি। আরে বড় স্যার কি আসছে? তাহলে ভিতরে আসেন, আগে কিছু হালকা খেয়ে নেন। না, আমরা আসার সময় খেয়ে এসেছি। আচ্ছা তাহলে স্যারকে ডাকেন, আমরা যাই, আপনি গাড়িতে বসেন। এই বলে আব্বু রিপন গাড়িতে বসলো, আমি আর মেঘলাম সামনের সিটে বসাম। আব্বু গাড়িতে বসেই আমাকে দেখে থমকে দাঁড়ালো।
যেন তার চোখ কিছু বলতে চাই। রিপন, লোকেশনটা কোন দিকে? স্যার সামনে গিয়ে একটু মুড়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন। আমি বললাম আচ্ছা, কিন্তু এই কথা বলে দেখি আব্বুর চোখে পানি, কান্না করে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারছে না। আমার দিকে হা করে তাকিয়ে আছে। নিজেকে আর সামলাতে পারছি না। থাক আমার কি। আমি আব্বুর দিকে তাকালাম না, আনমনে গাড়ি চালাতে থাকলাম। একটু পরে জমিটার কাছে আসলাম। এটা তো সেই জমি, আর সামনে গাছটা যেখানে আমি ছোট থাকতে আড্ডা দিতাম। গাইস, অনেকদিন পর ইউটিউবে ভিডিও দিতেছি, আশা করি তোমরা আগের মতোই ভালোবাসা দিবা। So I am back. এবার দেখি তোমরা কি করতে পারো আমার জন্য। ইনশাল্লাহ আমি তোমাদের জন্য প্রতিনিয়ত গল্প দিতে থাকবো, বাকিটা তোমরা করে নিও। বেশি পক পক না করি চলো আমরা ভিডিওটা শুরু করি। জমি দেখা শেষ করে আবারও রওনা হলাম বাসার উদ্দেশ্যে। এবার ভিতরে যাওয়া যাক। আব্বু বলল, আসেন ভিতরে আসেন, আপনাদের জন্য একটা রুম ঠিক করছি। কিছুদিন এখানে থেকে গেলে খুশি হতাম। আমাদেরকেও এখানে থাকার একটা জায়গা বের করতে হবে। সো ভাবছি ওদেরকে একটু জানানো যাক, যেহেতু এত অত্যাচার এত অবহেলা আমাকে তাড়া করছে, এবার না হয় সবকিছু প্রতিশোধ নিয়ে নেব। বাসার ভিতরে ঢুকতে দেখলাম ছোট বোন আমার কাছে আসলো আর আমাকে বলতে লাগলো, ভাইয়া কেমন আছো তুমি? ছোট বোনের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলাম, হ্যাঁ রে ভালো আছি, তুই কেমন আছিস? বোন বলল, হ্যাঁ ভালো আছি। জানো ভাইয়া, আমি ভাবতে পারছি না যে তুমি আমার বিয়েতে আসছো। আমি বললাম, মানে তোর বিয়ে? হ্যাঁ ভাইয়া আমার বিয়ে, এই তো পরশু। আমি বললাম আচ্ছা, তাহলে কপালে এটা লেখা ছিল। রিপন, আমাদের রুম কোনটা, আমরা কোথায় থাকবো? রিপন বলল আচ্ছা দেখতেছি। হোসেন সাহেব শুনছেন? আব্বু ঘুরে তাকালো, বলল হ্যাঁ স্যার বলেন। আমাদের স্যার অনেকটাই টায়ার্ড, তাই জিজ্ঞাসা করছিল রুম কোনটা, উনি কোথায় থাকবেন। তখন আব্বু আমার ছোট বোন ইসরাতকে উদ্দেশ্য করে বলতে লাগলো, মা ইসরাত, তুমি স্যারকে রুমটা দেখিয়ে দাও। ইসরাত বলতে লাগলো, তুমি তোমার ছেলেকে স্যার বলছো কেন? রিপন এত সব আগে লক্ষ্য করিনি। ইসরাতের কথাই ফেল ফেল করে তাকিয়ে আছে আমার দিকে। আমি বললাম, আমি কারো ছেলে না, সো এসব সম্পর্কে কোনো কিছু বলবা না। ইসরাত বলল, ভাইয়া তুমি এমন কেন করতেছো? জানো আব্বু আম্মু প্রতি রাতে তোমার জন্য কান্না করে, তোমাকে কোথাও না কোথাও আমরা খুঁজেছি। আমি বললাম, আমি কিন্তু এবার চলে যাব বাসা থেকে। ইসরাত বলল, না তুমি কোথাও যাবে না, আমার কসম দিলাম। বোনের কথাই বুঝতে পারলাম বোন আমার অনেক বুঝের হয়ে গেছে আর অনেকটাই বড়। বোন যতই বড় হোক না কেন ভাইয়ের কাছে সবসময় ছোট বোনটাই থাকে। আমি বললাম, মুখে মুখে কথা বলবি না পেঁচি, পেঁচা তুই চুপ কর, যা বলছি তা কর। আমি বললাম, না রে আমি পারবো না, সো তুই যদি আমাকে রুমটা দেখিয়ে দিতিস অনেক ভালো হতো। নিজের রুমে চুপচাপ চলে যা, সেখানে বস, আমি আসছি। আমি বললাম আচ্ছা, এই বলে উপরে চলে গেলাম। যাওয়ার সময় চোখ পড়লো রান্নাঘরের দিকে। আম্মু বারবার শাড়ির আঁচল দিয়ে নিজের চোখ মুছছে, বারবার কান্না করছে, মনে হচ্ছে এখনই বুঝি আমাকে এসে জড়িয়ে ধরবে। তাড়াতাড়ি এখান থেকে উপরে চলে আসলাম। এসে বসে বসে গেম খেলতে থাকলাম আর মেঘলা আমার পাশে। আর রিপন বলতে লাগলো, মামা আমাকে ক্ষমা করে দে, আমি জানতাম না যে এটা তোর বাসা। আমি বললাম, এটাই হয়তো আমার নিয়তি ছিল।
সো এসব বিষয়ে কোনো কিছু বলবি না, যা হচ্ছে হতে দে। রিপন বলল, আচ্ছা মামা। ঠিক কিছুক্ষণ পর বোন রুমের ভিতরে আসলো, হালকা নাস্তা বানিয়ে আনলো, আমার ফেভারিট ঝালমুড়িটাও বানিয়ে আনলো। আসলে আমি বাসায় থাকতে আগে বেশি সময় ঝালমুড়ি খেতাম, এটা আমার ফেভারিট একটা জিনিস। আর মনে মুড়ি চাবাচ্ছি। ঠিক তখন ইসরাত আমার পাশে এসে বলতে লাগলো, ভাইয়া তুমি দেখি অনেক বড় লোক হয়ে গেছো, তোমার নাকি একটা কোম্পানি আছে। আমি বললাম, হ্যাঁ আছে তো। আচ্ছা ভাইয়া, বাইরে যে গাড়িটা এটা কার? আমি বললাম, এটা তোর ভাইয়ের। বাহ ভাইয়া বড় লোক হয়ে গেছো, তাই বলে বোনকে চিনতে পারছো না। যা পেশা, তোর সাথে কোনো কথা নেই। আমি বললাম, পেচি একদম চুপ, তোর জামাইকে একটা গাড়ি গিফট করব। আমার জামাইকে দিলে কি হবে, আমার জন্য তো কোনো কিছুই আনোনি। আমি বলতে লাগলাম, পাগলি বোন আমার, আমি কি জানতাম যে আমি এখানে আসছি? তার মানে তোমাকে আব্বু আম্মু কেউ ডাকেনি? আমি বললাম, না, আমাকে কেউ কোনো কিছু বলেনি, আমি জাস্ট আমাদের জমিটা কেনার জন্য এখানে এসেছি, ছোট একটা কোম্পানির কাজ এখানে শুরু করতে চাই। বোন বলল, আচ্ছা এই ব্যাপার। আমি বললাম, হ্যাঁ। বোন অনেক সময় এখানে আড্ডা দেই। মেঘলা বোনের সাথে থাকতে গেল, আমি আর রিপন একসাথে দুইজনে ঘুমিয়ে আছি। সকালবেলা রিপন উঠে কান্না করতে লাগলো। কান্না করবে না কেন আপনারাই বলুন। রিপনে হাত দিয়ে দেখে ওর শোয়ার সময় যে লুঙ্গিটা পরে শুয়েছিল এটা আমার হাতে, আর আমি চেয়ারে বসে আছি। মেঘলা আমাদের সামনে কম্বল মুড়ি দিয়ে আমার সামনে বসে আছে। আবার সেই কম্বলটা মেঘলা টান মেরে দিয়েছিল। আমি মেঘলাকে থামিয়ে দিয়েছি, লজ্জায় বেচারা শেষ। যদি টানটা আরেকটু জুড়ে দিত তাহলে তো বেচারার ভবিষ্যৎ আলোকিত হয়ে যেত, যার আলো সবাই দেখতে পেত। আমাকে হাত জোর করে বলতে লাগলো, মামা প্লিজ। মেঘলা বলল, কি কতক্ষণ ধরে প্লিজ প্লিজ বলছিস, কারণটা কি? আমি মেঘলাকে বললাম, আমার হাতে দেখ এটা কি, তোর হাতে লুঙ্গি। আমি বললাম, সেটাই প্লিজ বলার কারণ। মানে আমাদের চান্দুর কপালে আজকে শনি আছে। চান্দু আমার জীবনটা শেষ করার জন্য আবার আমাকে এখানে নিয়ে আসছে, তাই চুপচাপ বসেছিলাম, সুযোগের অপেক্ষাই করছিলাম। এবার চান্দু সারাদিন এভাবে বসে থাক, তুই আজকে লুঙ্গি পাবি না। মামা তোর পায়ে পরে লুঙ্গিটা দিয়ে দে। কাঁদো কাঁদো অবস্থায় হয়ে গেছে। মেঘলা যেন হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আমি বললাম, থাক অনেক মজা হয়েছে। এই বলে লুঙ্গিটা দিয়ে দিলাম আর বলতে লাগলাম, কোন সময় ফাজলামো করার আগে একবার ভাববি। তারপর আমি আবার কি করলাম, মনে আছে কাল রাতের কথা? শালা দুই বন্ধু একসাথে থাকলে যা হয় আর কি। আপনারা কোনো কিছু বুঝবেন না। এবার গল্পটা কন্টিনিউ করতে থাকেন, পরবর্তী পাঠ খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দেওয়া হবে। ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।